হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Red Rose Collection থেকে আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো রাঙ্গুলি ড্রেস, যেগুলো হচ্ছে বেক্সি বয়েল কাপড়ের, মানে 80 বাই 80 কাউন্টের সুতার রাঙ্গুলি ড্রেসের হালকা প্রবলেম, যেগুলো 700 টাকা করেছিল। রাঙ্গুলি ড্রেস হচ্ছে ফ্রেশগুলো 700 টাকা করেছিল। সেম ড্রেসের হালকা প্রবলেম, মানে ওনার, তাও ওনার প্রবলেম, ওনার সাইড দিয়ে হালকা একদম সিমিলার প্রবলেম। তো আমি হচ্ছে ড্রেসগুলো চেঞ্জ করাটা কষ্টকর হয়ে যায়, মানে আমি যে চেঞ্জ করে আবার অন্য রাঙ্গুলি নিয়ে আসবো, চেঞ্জ করাটা কষ্ট হয়ে যায়। সেই জন্য আমি হচ্ছে ভিডিও দিয়ে দেই। ভিডিও দেওয়ার পর মানে কিছু ড্রেস আমার হচ্ছে সেল হয়ে যায়, সেল হয়ে যাওয়ার পরে আমি কষ্টটা কমে যায়, কারণ এগুলা ক্যারিং করে নিয়ে যাওয়া, চেঞ্জ করতে অনেক কষ্ট। আপনারা যারা বিজনেস করেন তারা জানেন। সেই কারণে হচ্ছে রাঙ্গুলিগুলো আমি 650-এ দিয়ে দিচ্ছি। যে যারা যারা রাঙ্গুলিগুলো নেবেন তারা তারা নিয়ে নেন। এগুলো হচ্ছে হালকা একদমই সিমিলার প্রবলেম, যেগুলো খুব বেশি প্রবলেম ওগুলো আমি চেঞ্জে পাঠিয়ে দিব। এগুলো থেকে প্রবলেম বেরই হয় নাই, তারপরে হচ্ছে এগুলো থেকে যেগুলো মেজর সমস্যা ওগুলো হচ্ছে আমি চেঞ্জে পাঠিয়ে দিব। আর এগুলো যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে ওগুলো একদমই সামান্য সমস্যা, সামান্য সমস্যা, এগুলো দিয়ে দিব ফুল বেক্সি কটন, ফুল বেক্সি কটন। এগুলো একদমই সামান্য সমস্যা, দিয়ে দিব 650-এ। যার যেটা নেবেন, আর যেগুলো থেকে যাবে সেগুলো হচ্ছে চেঞ্জে পাঠিয়ে দিব। রাঙ্গুলি ডিজিটাল প্রিন্ট, একদম পাতলা কাপড়, এই দেখেন একদম পাতলা কাপড় এবং খুবই আরামদায়ক কাপড়। রাঙ্গুলি যারা চিনেন, যারা কিনেছেন তারা জানেন, বেক্সি কটন একদম গরমের জন্য একদম মাখন। হালকা সমস্যা, যেগুলো মেজর সমস্যা ওগুলো চেঞ্জে পাঠিয়ে দিব, যেগুলো হালকা সমস্যা ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যার যেটা নেয়ার নিয়ে নিন, আমি কিন্তু চেঞ্জে পাঠিয়ে দিব। ড্রেসগুলো চেঞ্জ করে অন্য রাঙ্গুলি নিয়ে আসবো বা অন্য কোনো ড্রেস নিয়ে আসবো। যার যেটা ভালো লাগে জলদি করে নিয়ে নিন। দেখেন দুপাট্টা অনেক বড় বড় দুপাট্টা পেয়ে যাবেন 650-এ। এই পাতার ডিজাইনটা তো আরো বেশি সুন্দর। এগুলোর কাপড় যেই পরিমাণ সফট, মানে ইচ্ছা করে সবগুলো নিজেই রেডি করে পরে ফেলি, এত পরিমাণ সফট। এই হচ্ছে দুপাট্টাটা দেখেন, একদম হালকা প্রবলেম, একদম হালকা প্রবলেম, ওনায় সাইড দিয়ে বা কোথাও দিয়ে হালকা কোনো ফাঁসা, যেগুলো মেজর প্রবলেম ওগুলো আমি চেঞ্জে পাঠিয়ে দিব। হালকা সমস্যাগুলো সেল করা হলে আমি মেজর প্রবলেমগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, মেজর প্রবলেমগুলো আমি চেঞ্জে পাঠিয়ে দিব। মাত্র 650, মানে আমাদের এগুলো হচ্ছে 650 কিনা, 700 টাকা হচ্ছে যেগুলো ফ্রেশ ওগুলো সেল করেছি, 50 টাকা তো প্রফিট থাকতেই হয়। আর হচ্ছে এগুলো এখন কিনা দামে প্রবলেমেরগুলো সেল করে দিচ্ছি। দেন হচ্ছে এই দেখেন একদম চেরি ফুলের, ছোট ছোট চেরি ফুলের, এটার কিন্তু তিনটা কালার, তিনটা কালার। এটা অ্যাশ কালারটা চেরি ফুলের, এই যে অ্যাশ কালারটা। অনেক আপুরা 50 টাকা কম পাইলেও মানে নিয়ে নেয়, হালকা প্রবলেম হলেও সমস্যা নাই, 50 টাকা কম পাইছি নিয়ে নিছি এরকম, সেই জন্য দেখিয়ে দিলাম। যার যেটা নেওয়ার নিয়ে নেন, দু একদিনের মধ্যে এগুলো চেঞ্জে চলে যাবে। 650। এটা আরেকটা মানে কালার, জাস্ট সবগুলো কালারগুলো একটু দেখিয়ে দিই। কাপড় এগুলো 80 বাই 80 সুতার কাপড়, একদম মাখন কাপড়। ফেরদৌস লোনের কাপড় কিন্তু মোটা থাকে। ফেরদৌস লোন এই যে দেখেন, এটার দুপাট্টার এই যে সাইড দিয়ে সমস্যা, আপনারা এই দেখেন সাইড দিয়ে সমস্যা, এটা সেলাই করে নিলে হবে, যে সাইড দিয়ে সমস্যা, দুপাট্টার সাইডটা সেলাই করে নিলেই হবে। প্রাইস পেয়ে যাচ্ছেন 650। ম্যাক্সিমামে হচ্ছে দুপাট্টার সাইডে সমস্যা। চেরি ফুলের মধ্যে এটা আরেকটা কালার, ওনার সাইড ছিঁড়া, এটারও ওনার সাইড ছিঁড়া। চেরি ফুলের মধ্যে এটা হচ্ছে অ্যানাদার আরেকটা কালার। এত সফট, কি বিশাল বড় দোপাট্টা দেখেন, একদম বিশাল বড় বড় দোপাট্টা। 650।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, চেরি ফুলের ব্ল্যাক কালার। চেরি ফুলের হচ্ছে তিনটা কালার, একটা ব্রাউন কালার, একটা অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা কি লেখা? ওনার সাইড ছিঁড়া, প্রত্যেকটারই ওনার সাইডে প্রবলেম। এটা ব্ল্যাক কালার চেরি ফুলের। এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে দুপাট্টা। তিনটা কালারই সুন্দর, অ্যাশ কালারটাও সুন্দর, ব্রাউন কালারটাও সুন্দর, ব্ল্যাকটাও সুন্দর। যার যেটা পছন্দ নিয়ে নেবেন। প্রবলেম কিন্তু অ্যাভেলেবেল বের হয় নাই, যেমন ব্ল্যাক মনে হয়, ব্ল্যাকের প্রবলেম মনে হয় দুইটা বের হয়েছে। ওনার সাইড ছিঁড়া, এগুলো খুঁজতে গেলে চশমা লাগবে, এত হালকা প্রবলেম চশমা লাগবে, কারণ মেজর প্রবলেম তো আপনাদেরকে দিয়ে লাভ নেই। এটা অ্যানাদার আরেকটা ডিজাইন। প্রত্যেকটা যা দেখাচ্ছি সবগুলোর ওনার সাইডে সমস্যা, যতগুলো ডিজাইন দেখাচ্ছি সবগুলোর হচ্ছে ওনার সাইডে সমস্যা। এটা দুইটা কালার, দুইটা কালারই দেখিয়ে দিব। এটা একটা কালার, এটা আরেকটা কালার আছে। এটা কফি কালার, এটা আরেকটা কালার আছে। এই যে সুন্দর, এগুলো দোপাট্টাগুলো একদম সুন্দর একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। ওনার সাইড দিয়ে ছিঁড়া, যাই হোক ওনার কোন সাইডে সাইড দিয়ে হালকা, একদম হালকা। যারা ট্রাস্ট করেন আমাকে তারা অবশ্যই ড্রেসগুলো নেবেন এবং বাসায় নিয়ে দেখবেন কোনো সমস্যাই নেই। যেই সমস্যা আপনারা খুঁজেই পাবেন না, সাইড ছিঁড়া বলে দিচ্ছি, আপনারা নিয়ে খুঁজে পাবেন না। সেম ড্রেসের এটা অ্যানাদার আরেকটা কালার, সেম ড্রেসের এটা কালার ভিন্ন কালার। এই যে ভিন্ন এটা কালার, এটা গ্রিন টাইপের একটা কালার, যেটা দেখিয়েছিলাম ওটা ছিল কফি কালার, এটা গ্রিন কালার। এটার আগে যেটা দেখিয়েছি এটা কফি কালার, এই যে এটা হচ্ছে এরকম গ্রিন একটা কালার। এই যে এটার প্রবলেম হচ্ছে ওড়না ফাঁসা, এই যে ওড়না ফাঁসা, এই যে একটা সুতা উঠানো, একটা এই যে সুতা উঠানো, এই যে সুতা উঠানো, এটাই সমস্যা। এটার জন্য আপনারা 50 টাকা কম পাচ্ছেন, এটুকু সুতা উঠানোর জন্য আপনারা 50 টাকা কম পাচ্ছেন। হোলসেলারদের জন্য কিন্তু 50 টাকা অনেক কিছু। গ্রিন কালার 650। এগুলো ভিডিও থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। আজকের ভিডিও লাস্ট একটা ড্রেস, এটা হচ্ছে আনসেট। আনসেট বলতে এটা ড্রেসের সাথে অন্য আরেকটা ড্রেসের ওড়না চলে আসছে। আপনাদের যদি ভালো লাগে নেন, না হলে এটা চেঞ্জে পাঠিয়ে দিব।
ওকে, অন্য আরেকটা ড্রেসের দুপাট্টা এটার সাথে চলে আসছে। দেখেন, যদি আপনাদের পছন্দ না হয়, না নিলে আমি হচ্ছে এটা চেঞ্জে পাঠিয়ে দিব। এই যে দুপাট্টাটা কিন্তু অনেক জোস, অনেক জোস একটা দুপাট্টা। এই যে এটার সাথে কিন্তু এটা ম্যাচিং হয়, কিন্তু আমাদের কাছে কেন যেন মনে হচ্ছে যে এটা অন্য ড্রেসের দুপাট্টা চলে আসছে। এই দেখেন, এটা কিন্তু ফুল ম্যাচিং, এই যে ফুল ম্যাচিং, কিন্তু আমাদের কাছে কেন যেন মনে হচ্ছে যে এটা এই ড্রেসের সাথে অন্য একটা দুপাট্টা, কিন্তু এটা ফুল ম্যাচিং। চাইলে এটা নিতে পারেন, এটা ফুল ফ্রেশ আছে, প্রাইস পড়বে 650 টাকা। তো সব আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।